সমস্ত বান্দারা আল্লাহর রিজকে খেয়ে, আল্লাহর রুজি পেয়ে জীবন খুশহাল পেয়েছে, জিন্দেগি খুশিতে আছে। তারপরেও যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম উচ্চারণ হয়, আল্লাহর জিকির হয়, আল্লাহর কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, কোরআন হাদিসের মানুষের সামনে কোরআন হাদিসের কথা উপস্থাপন করা হয়, তখন করে কি আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাযা আন যিকরি, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা আমার জিকরি থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআনের কথা যাদেরকে শুনতে ভালো লাগবে না, হাদিসের কথা যাদেরকে শুনতে ভালো লাগবে না, তাদের জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ফা ইন্না লাহু মাঈশাতান জানকা, আমি আল্লাহ তাদের জন্য দুনিয়াখানাকে তাঙ্গ করে দেব, তাদের জন্য দুনিয়াকে আমি সংকীর্ণ করে দেব, পৃথিবী তাদের জন্য ছোট হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে, তাদের জন্য রুজিকে আমি কমিয়ে দেব, তাদের জন্য রুজিকে আমি ঘটিয়ে দেব। এ কথা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন। তাহলে আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহকে স্মরণ রাখবেন, আপনার রুজি আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যবস্থা করবেন। আল্লাহকে স্মরণ রাখবেন, আপনার জীবনের অশান্তি কুশান্তি আল্লাহ দূর করবেন। যদি আল্লাহর রিজকি খেয়ে আপনি আল্লাহর সাথে নামাক হারামি করেন, নামাক হালালি না করেন, পৃথিবীতে আপনার জন্য রয়েছে শাস্তি। শাস্তিটা কি? ফাইন্না লাহু মাঈশাতান জানকা, আমি পৃথিবীতে তার পৃথিবীখানাকে তার জন্য সংকীর্ণ করে দেব, তার রুজিকে আমি কমিয়ে দেব। প্রশ্ন করবেন, মৌলভী সাহেব এত পাগলামো কথা বলছেন কেন আপনি? কেন এত পাগলামো কথা বলছেন? এত টাকা আমি ইনকাম করছি, দৈনন্দিন আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, দৈনন্দিন আমি হাজার হাজার টাকা ইনকাম করছি, আর আমার রুজি কমে যাবে, কেমন কথা বলছেন? এত বড় পৃথিবী, এত বড় দুনিয়া, আর আমার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে যাবে? প্রশ্ন তো আসবেই, জি, প্রশ্নবাচক কথা। তা আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন আপনার জন্য রুজি কমাবেন, আর কেনই বা আপনার জন্য দুনিয়াখানা সংকীর্ণ হবে, আর কিভাবে আপনার জন্য দুনিয়া সংকীর্ণ হবে? বহু রোগী মানুষকে দেখেছেন, অসুস্থ মানুষকে দেখেছেন, এমনও কিছু অসুস্থ মানুষ, আমি আমার এলাকার কথা বলছি, আমার এলাকার মাটিতে এমন একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। আমি এ কথা বলতে চাই না, এটা আমি প্রমাণ করতে চাই না যে সেই ব্যক্তি আল্লাহর দ্রোহী ছিলেন, আল্লাহর সাথে রিশতা কায়েম করে রাখতে পারেননি, আল্লাহর সাথে রিশতা কায়েম করে রাখতে পারেননি বলে আল্লাহ সেই শাস্তি বা সেই অসুখ বা সেই বিপদ তাকে দিয়েছে, এ কথাটা আমি বলি না। তবে কেমন করে আপনার রুজি কমবে আর কেমন করে আপনার জন্য পৃথিবী সংকীর্ণ হবে, এটা বুঝাবার জন্য আপনাকে বলছি। আমার এলাকার কথা, Pakur থেকে আপনি ডাকবাংলা থেকে যখন আপনি যাবেন Pakur, তো Pakur যাওয়ার পূর্বে এমন একটা গ্রাম আছে, আলহামদুলিল্লাহ এখন খুশহাল গ্রাম, মানুষ লক্ষ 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 টাকা এক এক দিনে আয় ইনকাম করছে। জানকীনগর বলে একটা গ্রাম আছে, যদি আপনাদের কেউ আত্মীয় আছে ওদিকে তাহলে চিনবেন, না হলে চিনতে পারবেন না। চাঁচকির পরে জানকীনগর, Pakur ঢোকার আগে। ওখানকার এমন একজন ব্যক্তি ছিলেন, নাম আমি বলবো না, দৈনন্দিন ইনকাম মিনিমাম, কম করে বলছি, দৈনন্দিন ইনকাম করতেন 10,000 টাকা। এটা দৈনন্দিন, কম করে বললাম, ম্যাক্সিমাম আমি যাই না, গেলাম না। দৈনন্দিন ইনকাম 10,000 টাকা, তাহলে এক মাসে ইনকাম কত হয় বলেন? হিসাব করতে পারলেন না? 3 10-এ 30, 3 লক্ষ টাকা। এক মাসে 3 লক্ষ টাকা ইনকাম, 3 লক্ষ টাকা ইনকাম। তাহলে ওই ব্যক্তির খাবারের কিছু টানাটানি থাকবে? থাকবে? জি থাকবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন অসুখ দিয়েছে, এমন অসুখ দিয়েছে, সোনো স্কানে গিয়ে, মালদা সোনো স্কানে গিয়ে ডাক্তারের নিকটে প্রত্যেক সপ্তাহে 2 দিন তাকে যেতে হতো। কেন যেতে হতো? কি এমন অসুখ ছিল? অসুখের কথাটা আমি বললাম না। এমন আল্লাহ পাক রাব্বুল আলামিন অসুখ দিয়েছিলেন যে ডাক্তার নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিলেন, আব্দুর রাজ্জাক দিনে তুমি মাত্র 300 গ্রাম পানি পান করবে। কত বললাম? 300 গ্রাম। দিনে মাত্র 300 গ্রাম পানি পান করবে। নরম খাবারগুলো তুমি খাবে, নরম খাবার তুমি খাবে, প্রয়োজনে তরল জিনিস তুমি ব্যবহার করবে, আর পানি পান করবে মাত্র 300 গ্রাম। তো 300 গ্রাম তুমি পানি পান করবে একইবারে নয়, একসঙ্গে নয়, একবার পানি পান করবে। বোতল আপনি দেখতে পাচ্ছেন, এই বোতলের এটাকে কি বলেন আপনারা? ঢিপনি। যাক মেল আছে, ঝাড়খণ্ড আর বাংলার সাথে মেল আছে, আমরাও ঢিপনি বলি। তো এই যে ঢিপনি, এ আব্দুর রাজ্জাক একবার পানি পান করবে এক ঢিপনি, বাস এক ঢিপনি পান করবে। আবার তুমি ঘন্টাখানিক পর আর এক ঢিপনি পান করবে, আর এক ঘন্টা পর আর এক ঢিপনি পান করবে। মোটে মাটে একটা অনুমানিক খসড়া তুমি টানবে, 24 ঘন্টায় যেন মাত্র 300 গ্রাম পানি পান করা হয়। এর থেকে যদি বেশি পান পান করো তাহলে বাস জীবনের খেলা শেষ, জীবনের খেলা শেষ। তাহলে এবারে আপনারা বলেন, সেই ব্যক্তির জন্য রুজি কমলো না কমলো না?
বুঝতে পারলেন না? রুজি কমলো না কমলো না? লক্ষ লক্ষ টাকা ইনকাম, মাসিক ইনকাম লক্ষ লক্ষ টাকা। ইচ্ছা করলে প্রতিদিন কাজু আর কিশমিশ খেয়েই পেট পূর্ণ করতে পারবে, কিন্তু এটা তো নিষেধাজ্ঞা জারি হয়ে গেছে, তার রুজি কমলো না? তার জন্য এত ইনকাম করার পরেও রুজি কমে গেল। দুনিয়া সংকীর্ণ কিভাবে হবে এটাও তো বুঝার বিষয় আছে। কেমন ভাবে আপনার জন্য দুনিয়াটা সংকীর্ণ হবে, এই পৃথিবী তাঙ্গ হয়ে যাবে, বুঝাই আপনাকে। এমন একজন ব্যক্তির কথা বলতে যাচ্ছি না, তবে ইতিহাস প্রমাণ আছে, আমার মোবাইলে পর্যন্ত সেটা রেকর্ড আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এত তাকে মাল দিয়েছিলেন, এত মাল দিয়েছিলেন, 5 স্টার হোটেলের খাবার ছাড়া তার পেটে খাবার ঢুকতো না। 5 স্টার হোটেলের খাবার ছাড়া পেটে খাবার ঢুকতো না। শেষ জীবনে, শেষ মুহূর্তে তাকে জীবন কাটাতে হয়েছে হসপিটালের বেডরুমে। হসপিটালের বেডরুমে, আলিশান বাড়ি, রাজপ্রাসাদ বাড়ি, কিন্তু শেষ জীবনে তাকে জীবন কাটাতে হয়েছে কোথায়? হসপিটালের বেডে, হসপিটালের বিছানায়। এবারে ওর কথাটা আপনাকে বলি, এত বড় পৃথিবী, আলিশান বাড়ি, তারপরেও হসপিটালের বেড, তো তার জন্য পৃথিবী সংকীর্ণ হলো না? হলো না? কথা বলেন যে পৃথিবী সংকীর্ণ হলো না? হলো না? হলো। আল্লাহ ওই কথাটাই বলছেন, ছোট ছোট, রাইট, সংকীর্ণ মানে ছোট। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ফাইন্না লাহু মাঈশাতান জানকা, এটা হলো পৃথিবীর ক্ষেত্রে, এটা হলো দুনিয়ার ক্ষেত্রে। এবার পরকালের জীবনটা আপনার কেমন হবে, পরকালের জীবনে আপনার কি হবে, আখিরাতের জীবনে আপনার কি হবে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। দয়াময় আল্লাহ বলেন, ওরে পৃথিবীর বান্দারা শুনে রাখো, দুনিয়ার জীবনে তো এমনটা হবে, পরকালের জীবনে কি হবে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনটাকে এমন ভাবে করে দেবেন, অনেকটা কাতার হবে, ভালো মানুষের নেককারদের কাতার হবে, বিভিন্ন কাতার হবে, লাইন হবে। কাতার মানে হলো লাইন, লাইন হবে। আর এমন একটা লাইন হবে রে, যে লাইনটা হবে শুধুমাত্র অন্ধদের, অন্ধদের লাইন, অন্ধদের কাতার। নামাজের সময় আমরা শুনি না ইমাম সাহেবের মুখ থেকে, কাতার সোজা করুন। তার বাংলা অর্থ হলো লাইন কি করুন? সোজা করুন। তো লাইন হবে শুধুমাত্র অন্ধদের। তো অন্ধদের মানে পৃথিবীতে যারা অন্ধ ছিল তাদের? জি না, পৃথিবীতে যারা অন্ধ ছিল তাদের নয়। যেই সমস্ত বান্দারা পৃথিবীতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে পেইতারামো করেছে, আল্লাহর সাথে রিশতা কায়েম করে পৃথিবীতে চলেনি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক কায়েম রাখেনি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনের আইন অনুযায়ী চলেনি, হাদিস মানেনি, এক কথায় মন যা চেয়েছে সেটাই পৃথিবীতে করেছে, যেটা মন চেয়েছে সেটাই দুনিয়ায় করেছে, ওই সমস্ত লোকদের আপনার মতো চোখওয়ালা মানুষ, আপনার আমার মতো চোখওয়ালা মানুষ, পৃথিবীতে আমি সব কিছু দেখতে পাচ্ছি। এখান থেকে শুরু করে যতজন আপনারা বসে আছেন, কে কোন রঙের জামা পরে আছেন, কার দাড়ি আছে নেই, কার কেমন চুল আছে, কে কোন কালারের টুপি পরে আছেন, সব কিছু আমি দেখতে পাচ্ছি। আমার মতো চোখওয়ালা মানুষের সেই দিন অবস্থা দুরবস্থা হবে কি, এই দুই চোখের জ্যোতি হারিয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই চোখের জ্যোতিকে কি করবেন? ছিনিয়ে নেবেন। কেন? পৃথিবীতে আল্লাহর সাথে রিশতা কায়েম করে পৃথিবীতে চলেনি, যার ফলে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের এই অবস্থাটা করবেন, দুই চোখের জ্যোতি ছিনিয়ে নেবেন, অন্ধ করে তাদেরকে উঠাবেন, সেই অন্ধ ব্যক্তিরা আল্লাহকে প্রশ্ন করবে, তাই না শেখ? অন্ধ ব্যক্তিরা আল্লাহকে প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? আলা রব্বি লিমা হাশারতানি আমা। দয়াময় আল্লাহকে বলবে, রব্বে কারীম মাবুদ গো, পৃথিবীতে আমরা চোখওয়ালা ছিলাম, আমরা দুনিয়াতে সব কিছু দেখেছিলাম, 60 বছর বয়স হয়ে গেছিল কিন্তু চোখের জ্যোতি আমার ঘটেনি, গভীর রজনী হলেও আমি অনেকটা কিছু দেখতে পেতাম। আল্লাহ, আজকে তুমি আমাদেরকে কেন অন্ধ করে উঠিয়েছো? আজ তুমি কেন আমাদের চোখের জ্যোতিকে ছিনিয়ে নিয়েছো? চোখের রোশনি তুমি কেন কেড়ে নিয়েছো? আল্লাহ পাক রাব্বুল আলামিনকে প্রশ্ন করবে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই হতভাগাদেরকে, দুর্ভাগ্য ব্যক্তিদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন উত্তর দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। ওরে পৃথিবীর বেকুবেরা, ওরে আমার বোকা বান্দারা, পৃথিবীতে আমি তোমাদের নিকটে বহু নিদর্শন ছেড়েছিলাম, অনেক নিদর্শন তোমাদের নিকটে রেখেছিলাম। এই সময় এই ভূমিকম্প, অনেক সময় অনেক কিছু তোমাদেরকে দেখিয়েছিলাম, যাতে করে সেই জিনিসগুলো দেখে তোমরা জ্ঞান অর্জন করো, আমার রাস্তাকে তোমরা চিনতে পারো।
দিনের পথে তোমরা চলে আসতে পারো, সঠিক পথে তোমরা চলে আসতে পারো, কিন্তু সঠিক পথে না এসে লাইনচ্যুত হয়ে তোমরা পৃথিবীর বুকে মনমানি কাজ করেছো। বহু নিদর্শন আমি পৃথিবীর বুকে তোমাদেরকে দিয়েছিলাম, তারপরেও তোমরা করেছিলে কি? ফানাসি তাহা, আমার সেই দিন তোমরা অতগুলো নিদর্শন দেখার পরেও তোমরা আমাকে বলে ভুলে গিয়েছিলে। পৃথিবীর বুকে মন চেয়েছিল করেছিলে, কিন্তু আমার আদেশকে পালন করে পৃথিবীতে চলনি, আমার আদেশ লঙ্ঘন করে পৃথিবীতে তোমরা চলাফেরা করেছিলে। ওরে বেকুফেরা, ওরে বোকারা, নাদানেরা, শুনে রাখো, যেমন ভাবে পৃথিবীতে তোমরা আমাকে ভুলেছিলে, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অনুরূপ আজকে আমি তোমাদেরকে বলে ভুলে গেলাম। নারায়ে তাকবীর। সেই দিন আল্লাহর দয়া বা মায়া আপনার প্রতি থাকবে না। কার প্রতি? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ লঙ্ঘন করে পৃথিবীতে চলেছে। তো আল্লাহর আদেশ পালন করবেন না করবেন না? আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দা, করব ইনশাআল্লাহ। আল্লাহর আদেশ পালন করেই আমরা যেন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি। চলেন আর কিছু কথা আপনাকে বলি। আল্লাহর কে আপনি স্বীকার করবেন, অস্বীকার করলে আপনি বড় জাহান্নামী হয়ে যাবেন, এটা আল্লাহর ঘোষণা। জাহান্নামী হবেন। আল্লাহর সাথে কুফরি করলে আপনি জাহান্নামী, আল্লাহর সাথে কুফরি করলে আপনি জাহান্নামী, আল্লাহর অবাধ্য হয়ে চললে আপনি জাহান্নামী। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলছেন, আপনাকে সুখ দিয়েছে আল্লাহ, শান্তি দিয়েছে আল্লাহ, সচ্ছল অবস্থায় রেখেছে আল্লাহ, কিন্তু তারপরেও ঈমান হারা হয়ে পৃথিবীতে আপনি চলাফেরা করছেন। ঈমান আপনার বুকের মাঝে আপনি আনতে পারলেন না, ঈমান আনতে পারলেন না। তাহলে ঈমানদার হয়ে আপনাকে পৃথিবীতে চলাফেরা করা লাগবে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। যদি আল্লাহ আমাদের আমিনটাকে আজকের রাত্রে কবুল করে নেই, তাহলে আমরা সাকসেস, সাকসেস। আমরা দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ ইমানের অবস্থাতেই যেন আমাদের মৃত্যু হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়। কালিয়াচক বাজার যান, ওই বকরির হাটে, বকরির হাট আছে না নাই কালিয়াচকে? আছে। তো কত সত্য কথা শুনতে পাবেন ওখানে। জি, যারা পাইকার না কি বলে, জি পাইকার না কি বলেন, পাইকার। তো ওই পাইকারদের আপনি একটা খাসি নিয়ে আসবে বা একটা ছাগল নিয়ে আসবে, আর এত এখন আপনার অ্যালকোহল, ছাগলের মাঝেও অ্যালকোহল। কেমন অ্যালকোহল? পানিতে কি দিচ্ছে, লবণ দিচ্ছে না কি দিচ্ছে আল্লাহই ভালো জানে, আর ওরাই ভালো জানে। খাসি দুবলা পাতলা খাসি হাটে মনে হচ্ছে একবারে হিষ্টপুষ্ট তাজা খাসি হয়ে আছে, হয় না? ধোকাবাজি ব্যবসা হচ্ছে না, হয় না? জি, তো মিথ্যা কথা বলে এই ফালানা হাট থেকে কিনে নিয়ে এসেছি, আর হাটের কথা বলবে না তখন, আরে এই কালিয়াচক খালতিপুর মুমিন পাড়া থেকে ফালানা ব্যক্তির কাছ থেকে আজকে এই খাসিটা কিনে নিলাম, কিন্তু ওর পেট ঢাপ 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 করছে পানিতে, পানিতে পেট ঢাপ ঢাপ করছে। আর ও বলবে যে খালতিপুর এ মুমিন পাড়া থেকে এই খাসিটা কিনে নিয়ে এসেছি, দেখো কত তাজা হিষ্টপুষ্ট হয়ে আছে। ব্যবসা করছে মিথ্যা কথা বলে। জি, মিথ্যা কথা বলে। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিল সে গুমরাহি সুর গান করে তুলে মহাময়। আজাজিল সে গুমরাহি সুর গান করে তুলে মহাময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহে তাকবীর। বলছিলাম কি, ইমানের অবস্থায় পৃথিবীতে আপনাকে চলতে হবে। যদি আপনার মাঝে ইমান নামক বস্তু থাকে রে, তাহলে আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীতে আপনি চলতে পারবেন না। আল্লাহর সাথে রিশতা কায়েম করে আপনি পৃথিবীতে চলবেন। সেই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলছেন, ওরে পৃথিবীর বান্দারা শুনে রাখো, আমি তোমাদেরকে সুখ দিয়েছি, শান্তিতে রেখেছি, সচ্ছল অবস্থায় রেখেছি, জীবনের অশান্তি কুশান্তি আমি তোমাদের দূর করে দিয়েছি। সেই সুখে থেকে শান্তিতে থেকে বান্দারে যদি তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার শুকরিয়া আদায় করো, যদি আমার সাথে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, তাহলে জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদের মালকে আরো বাড়াবো। তাহলে আমাদের কর্তব্য হলো, দায়িত্ব হলো আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, এবং আল্লাহর দায়িত্ব হলো মহান আল্লাহ আমাদের মালকে বাড়াবেন, এটা হলো আল্লাহর দায়িত্ব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে নিজে বলছেন। আচ্ছা, এবারে বলেন, খালতিপুর মোমিন পাড়া, তো এটা খালতিপুর মোমিন পাড়ার মাটিতে আমার কোন একজন দাদুর বয়সের মানুষের কথা বলছি, ধরে নেন 75 বছর বয়স হয়ে গেছে। আল্লাহ পাক যথেষ্ট মাল দিয়েছিলেন, এমন একটা সময় ছিল হাজার হাজার টাকা দিনে ইনকাম করেছেন। ওই রকম একজন দাদুর কথা আপনাকে বলছি, বলেন, আপনাদের কাছ থেকে জানতে চাইছি যে ওই রকম একজন সম্ভ্রান্ত ব্যক্তি 70 বছর বয়স হয়ে গেল, 75 বছর বয়স হয়ে গেল, আল্লাহ পাক মাল দিয়েছিলেন, মাল দিয়েছিলেন বলে আল্লাহর পথে দান করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, মিসকিন ফকির এতিম দরিদ্র ছেলেদের মাথায় হাত বুলিয়ে এক কথায় তাদের পিছনে সহযোগিতা সহানুভূতি করে লোকটা দান করে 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 আজ পথের ভিখারি হয়ে গেছে। এই রকম রেজাল্ট আপনি দেখাতে পারবেন? বুঝতে পারলেন না? আল্লাহ মাল দিয়েছেন, সেই অনুপাতে দান করেছেন, দান করতে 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 আজও পথের ভিখারি হয়ে গেছে। এইরকম কি কোন কারো কাছ থেকে শুনেছেন বা আপনার মমিন পাড়ার মাটিতে দেখেছেন? পাবেন না, পাবেন না। যদি দান করে পথের ভিখারি হয়ে যেত তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হতো, তাই না শেখ? আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যেত। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওরে পৃথিবীর বান্দারা, আমি তোমাদেরকে মাল দিয়েছি, অর্থ দিয়েছি, টাকা পয়সার মালিক বানিয়েছি, ব্যবসা বাণিজ্যের মালিক বানিয়েছি, ব্যবসা বাণিজ্য করে ইনকাম যথেষ্ট করছো। বান্দারে, সেই ইনকাম করে যদি তোমরা আল্লাহর কৃতজ্ঞতা বান্দা হও, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ লা আযীদান্নাকুম, এখানে লা নয় লা আযীদান্না, এখানে লাম তাকিদের এসেছে। আপনি বুঝতে না পারলেও শেখ সাহেব বুঝতে পারছেন। যাদের মাঝে এই দ্বীনি ইলম আছে, আরবিক জ্ঞান আছে, ওরা বুঝে নিয়েছে লাম এখানে তাকিদ বলা হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদের মালকে বাড়াবো। আমার শুকরিয়া আদায় করলে মাল আমি বাড়াবো, এটা দায়িত্ব আমার। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওরে পৃথিবীর বান্দারা, এটাও তোমরা জেনে রাখো, আমি তোমাদেরকে মাল দিয়েছি, অর্থ দিয়েছি, টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছি। বান্দারে, মালধন টাকা পয়সা পাওয়ার পরেও যদি তোমরা আমাকে ভুলে যাও, আমার সাথে রিশতা কায়েম করে রাখতে না পারো, যদি তোমরা আমাকে অস্বীকার করে দাও, যদি আমার সাথে তোমরা কুফরি করো রে বান্দা, জেনে রাখো, জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব, নিশ্চয় আমার শাস্তি হচ্ছে কঠোর। এতটা জেনে রাখো। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে যদি আপনি অবাধ্যতা করেন, আল্লাহর সাথে যদি আপনি কুফরি করেন, আল্লাহকে অস্বীকার করে দেন আল্লাহর মাল পাওয়ার পরেও, তাহলে জেনে রাখেন আপনার জন্য রয়েছে জাহান্নাম, আপনার জন্য রয়েছে জাহান্নাম। আমি এক এক করে কথা বলছি, মার্ক করছি, আর সময়ের দিকটাও আমাকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। তা আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে সুখ দিয়েছেন, শান্তিতে রেখেছেন, তাদের কর্তব্য হলো, দায়িত্ব হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। বলেন মুলি সাহেব, আমি যে শান্তিতে নেই, আল্লাহ যা আমার অভাবকে দূর করে না, অভাব আর অভাব চলেই আসছে একটার পর একটা, তো এই অবস্থায় আমি করব কি? সেই অবস্থায় আপনার জন্য কর্তব্য হলো সবর। সেই সময় আপনার জন্য কর্তব্য হলো সবর। সুখে থাকবেন, আপনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, বিপদে পড়বেন, আপনি ধৈর্য অবলম্বন করবেন। এটাই হলো মুমিনদের পরিচয়, এটাই হলো মুমিনদের কর্তব্য ও দায়িত্ব। যাই হোক, বলার উদ্দেশ্য হলো আজ এই মহফিলে, এই মজলিসে আমি বলবো খাস করে ওদেরকে আগে। আচ্ছা বলেন, পুরুষ মানুষদের মধ্য থেকে, কারণ আমি মেয়েদের দিকে তাকাচ্ছি না, তাকাতে আমি পারি তা এই উদ্দেশ্য নিয়ে আমি আমার মা বোনদের দিকে তাকাতে পারি যে আজকে আমি মনে করে নেব যে আমি শিক্ষক আর ওরা হচ্ছে আমার ছাত্রী, এটা মনে করব।
সময়ের জন্য, জি ক্ষণিকের জন্য আমি হচ্ছি শিক্ষক, আমি দার্স দিচ্ছি। আর মায়েরা, মায়ের জাত, দিদির জাত, তারা যে বসে আছে, ধরে নেব যে আজকে ওরা ছাত্রী আমার, ছাত্রী আমার, ওই হিসাবে আমি কথা বলছি আজকে। তো আমার বাপ, দাদা, নানা, কাকা বিভিন্ন সম্পর্ক জড়িয়ে আজকে আছেন। আমি বলবো একটু হালকা করে হলেও হাতটা উঠায়েন তো। আজকে এই মহফিলে আব্বা মায়ের মধ্য থেকে কিংবা আব্বা মা উভয়েই পৃথিবী ত্যাগ করেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন, কে কে আব্বা হারা মা হারা সন্তান আছেন, পুত্র সন্তান বিশেষ করে আগে বলছি, জি কে কে আব্বা হারা মা হারা বেটা আছেন, আজকে একটু হালকা করে হাতটুকু উঠাবেন যে আমার বাপ চলে গেছে কিংবা আমার মা চলে গেছে। মাটা আজকে পৃথিবীতে নেই, বাপও চলে গেছে, বাপ আজকে পৃথিবীতে নেই। তো এইরকম কোন আল্লাহর বান্দা আছেন যে আপনার বাপ আপনার কাছ থেকে বিদায় গ্রহণ করেছে, কবরে পড়ে আছে, কবরে পড়ে আছে? কারা কার কার বাপ কবরে পড়ে আছে? হাত উঠান। একজনের। আর বাকিদের আব্বা মা আছে? যাক, কিছু কিছু যুবক ছেলেদেরও বাপ চলে গেছে, মা চলে গেছে। আমি নিজের কথাটা বলছি, আমারও বাপ মা নেই। শ্বশুর শাশুড়ির দিকটা যদি বলেন তো সেটাও চলে গেছে। আমি বাপ মাহারা সন্তান। মায়ের কথা যদি কোনো আলেমের মুখ থেকে শুনি আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। কেন দাঁড়ায় জানেন? একটা ইতিহাস আছে, আমার ইতিহাস আছে, নিজের ইতিহাসের কথা বলছি। একদিন রাত্রে মাগরিবের পূর্বেই আমি জালসাতে বেরোচ্ছি। আজকে যেমন আপনাদের এখানে জলসায় এসেছি, সেই দিন মায়ের অবস্থা খুব একটা ভালো বুঝতে পারিনি, কিন্তু আমার মা 4 বছর শয্যাশায়ী ছিলেন। এই জন্য আমি মা বাপের কথা বললাম যে কার বাপ গেছে, কার মা গেছে, জি কার বাপ মা আজকে মাটির কবরে পড়ে আছে, হাত উঠাবেন, এটা আমি দেখতে চাইলাম যে আমার সঙ্গের সাথে কারা কারা আছেন। তো আমি সেই দিন জালসাতে গেলাম, মা আমি জালসাতে যাচ্ছি, যাও বেটা, কারণ 4 বছর শয্যাশায়ী আছে, তো কেমন করে বুঝবো কখন আল্লাহর মাল আল্লাহ তুলবে? জি, আর বলতে তো পারা যাবে না যে আল্লাহ কেন তুলে নেই না, এটা বলাটা একেবারে ভুল হবে। তো বললাম মা জালসাতে যাও বেটা। জালসাতে গেলাম, জালসা আমি করতে পেইনি। মোটামুটি 8টা 8:15 নাগাদ সেই সময় আমার এক কাকাতো ভাতিজা, নিজের ভাতিজা ছোট, এখনো ছোটই আছে, ভাইয়ের মধ্যে আমি বড়। তা আমার এক কাকাতো ভাতিজা ফোন করছে, কাকা কোথায় আছেন? তো বাবা ফালানা জায়গায় জলসায় এসেছি। কেন কি হলো রে বাপ? বলছে বুবু। দাদিকে কি বলেন আপনারা? বুবু বলেন না? বলেন না? কেউ কেউ বলে বুবুও বলে, দাদিও বলে, দিদিও বলে, দিদাও বলে, হ্যাঁ ভাষা অনেক রকমের। তো বুবু ভালো নেই, সেই জন্য বেটিরা বাড়ি ডাকছে, মানে ফুফুকে বেটি বলছে, মানে আমার বন্ধুটাকে ওর ভাতিজাটা বেটি বলছে, বেটিরা বাড়ি ডাকছে। আচ্ছা ঠিক আছে চলে আসছি, চলে আসছি বলে আমি সেখানে খাবারও খেইনি, জালসা তো দূরেই থাক, খাবারও খেইনি। মোটর সাইকেল নিয়ে গেছিলাম। এবার মোটর সাইকেল চালাতে চালাতে কি আপনার গতিতে মোটরসাইকেল চলবে এটা আপনারা অনুভব করছেন। জি, এরকম কোনো আপনার দুঃসংবাদ যদি মানুষ পায় তাহলে কেমন গতিতে বাইক চলবে। আমি হয়তো লিমিটে যে অন্যান্য দিন নর্মালভাবে বাইক চালাই, কিন্তু সেই দিন আমি গতিতে বাইক চালিয়ে এসেছিলাম। এবারে ঠিক মোটামুটি আপনার 5 থেকে 7 মিনিটের পথ যেতে আর সময় লাগবে। ওই সময় আবার ওই ভাতিজাটা ফোন করছে, কাকা কত দূর? আমি বললাম এই চলে আসছি বাবা, 2-4-5 মিনিট লাগবে। বলছে বুবু আর নেই, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। সেই জন্য মায়ের কথাটা কোনো আলেমের মুখ থেকে শুনলে আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়। আজকে মা হারা বাপ হারা সন্তান, খাস করে আমি বলবো কারা কারা আছেন, যারা যারা আছেন একটু মায়ের জন্য আর বাপের জন্য খাস করে আমি বলবো, তাদের জন্য আল্লাহর নিকটে অন্তরে অন্তঃস্থল থেকে মাগফিরাতের কামনা করব। তাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে প্রার্থনা করব, দোয়া করব, আল্লাহ যদি পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে মা বাপ ভুল করেছেন, সেই ভুলের কারণে আজ যদি কবরের আযাবে ধরা পড়ে আছেন, তাহলে আপনার দানের মাধ্যম দিয়ে বা আমার দোয়ার মাধ্যম দিয়ে হয়তো আব্বা মা কবরের শাস্তি থেকে অব্যাহতি পাবেন, বাপ মা কবরের আযাব থেকে বাঁচতে পারবেন। তো আব্বা মা হারা সন্তান খাস করে যারা যারা আছেন, আপনি বাপের বেটি, আপনি মায়ের বেটি আছেন, তাই আপনাকেও আমি বলছি মা হারা বাপ হারা বেটি বা বেটা যারা যারা আছেন, আব্বা মাকে লক্ষ্য করে এইরকম কোনো আল্লাহর বান্দা যাদেরকে ওই অবস্থায় রেখেছে, এইরকম কোনো আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা 10,000 টাকা দিতে পারবেন এই মসজিদের জন্য।